আজকের এই স্পেশাল রেসিপিটা হাতে গোনা মাত্র কয়েক মানুষই জানে। কোরিয়া থেকে আগত একবারে কোরিয়ান অথেন্টিক রামেন রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এইভাবে যদি বাসায় রান্না করে নেন, নামি দামি রেস্টুরেন্ট আপনার হাতের রান্নার কাছে ফেল হয়ে যাবে। আমার এটা একটা সিক্রেট রেসিপি, সহজে আমি এটা কিন্তু কারোর সাথে শেয়ার করি না, কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য হাজার খুন মাফ। তো এই রেসিপিটা আমার ভিউয়ার্সদের জন্য একবারে সহজভাবে শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। তো প্রথমে আমি একটা স্পেশাল সস বানিয়ে নিব। এই জন্য আমার লাগছে কিউব চিকেন স্টক, এটা বাজারে কিনতে পাওয়া যায়। আমি একটা কিউব নিয়ে নিয়েছি এবং চামচ দিয়ে দেখতে পাচ্ছেন একটু ভেঙে নিয়েছি। আর এটা ছাড়া আপনারা চাইলে এখানে চিকেন পাউডার আছে না, এটাও ইউজ করতে পারেন। সয়া সস ব্যবহার করেছি 1.5 টেবিল চামচ, আর হচ্ছে যে টমেটো সস আমি এখানে ব্যবহার করেছি 3 টেবিল চামচ, ওয়েস্টার সস 1 টেবিল চামচ, আর মোস্ট ইম্পর্ট্যান্ট ABC sauce. এটা দিলে অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। আমি গুলশান ডিসিসি মার্কেট থেকে এই সসটা কিনেছিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম। চিনি ব্যবহার করছি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ ব্যবহার করেছি, তার সাথে লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স ব্যবহার করেছি হাফ চা চামচ, and last but not the least এখানে আমি ব্যবহার করছি ফিশ সস। এখানে আমি দিয়েছি হচ্ছে 1.5 টেবিল চামচ কিন্তু আমি ফিশ সস দিয়েছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে এই স্পেশাল সসটা একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে আমি 3টা নুডলস দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। তো 3টা নুডলস হিসাবে আমি কিন্তু সসটা তৈরি করে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের আপনার পছন্দ মতো নুডলস নিলেই হবে, আমি নামটা মেনশন করছি না, তবে নিজের দেশের পণ্য ব্যবহার করাটাই ভালো। আচ্ছা, একটা পাতিলে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি, একটা চামচ মতো তেল দিয়েছি। যখন পানিতে বলক চলে আসবে তখন আমি ওই যে নুডলসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এই স্টেপটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মানে নুডলস সিদ্ধ করার স্টেপটা। পানির মধ্যে আমি নুডলসটা দিয়ে দিয়েছি আর ওয়েট করছি এখন নুডলসটা খুব সুন্দরভাবে বলক ওঠা পর্যন্ত। আপনার নুডলস সিদ্ধটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার হচ্ছে যে এই যে আমি যে রেসিপিটা করছি সেটা কিন্তু একবারে পারফেক্ট হবে। একটা বলক চলে আসছে, আমি নেড়ে দিয়েছি। সেকেন্ড বলক যখন আসছে আমি নেড়ে দিয়ে চুলা থেকে নুডলসটা নামিয়ে নিচ্ছি। আমার ঘড়ি ধরে 2 মিনিট সময় লেগেছে মাত্র। 2 মিনিট পরে নুডলসটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে এই পানিটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি রেখে দিব, আপনাদেরকে দেখিয়ে দিব একটু পরে এটার ব্যবহারটা। নেক্সট স্টেপে চলে আসছি। একটা প্যানের মধ্যে 3 টেবিল চামচ আমি বাটার ব্যবহার করেছি। বাটার দিলে একবারে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল স্মেলটা পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্যবহার করতে পারেন। তো আমি আদা কুচি 1 টেবিল চামচ আর রসুন কুচি 1 টেবিল চামচ দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। যখন নাইস একটা স্মেল বেরোবে না তখন আমি ব্যবহার করছি হচ্ছে পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি একটু কিউব করে কেটে। পেঁয়াজটা স্বচ্ছ কালার হয়ে গেছে, আদা রসুন ব্রাউন কালার হয়ে গেছে, তখন এই স্পেশাল সসটা আমি অ্যাড করে দিব। কড়াইয়ে সসটা অ্যাড করার পরে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি ভেজিটেবল অ্যাড করছি। এখানে গাজর আর বরবটি আমি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। তো 1 মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ওই যে নুডলসের স্যাশের মধ্যে যেই মশলাটা ছিল সেটা তিনটা মশলাই মানে তিনটা স্যাশেই আমি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু 1/4 কাপের মতো একটু পানি অ্যাড করেছি। তো এই মিশ্রণে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসছে তখন ওই যে সিদ্ধ করে রাখা আমি নুডলসগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে এই যে সসের সাথে নুডলসটা খুব ভালোভাবে মিক্স করতে হবে, কোথাও কম কোথাও বেশি আবার কোথাও সাদা এমনটা যেন না থাকে। খুব সুন্দরভাবে ইভেনলি মিক্স করে নেওয়ার পর আমি নুডলস সিদ্ধর যেই পানিটা রয়ে গিয়েছিল সেখান থেকে আমি হাফ কাপ পানি এই যে নুডলসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চুলার জালটা একদম লো টু মিডিয়ামে রেখে যখন পানিতে বলক চলে আসবে তখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিম অ্যাড করার আগে যে কাজটা করতে হবে, এই যে স্প্যাচুলা দিয়ে একটু নুডলসটা সরিয়ে নিতে হবে, তারপরে এই যে ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে করলে যেটা হবে ডিমটা চারিদিকে ছড়াবে না আর দেখতেও সুন্দর লাগে, ঠিক আছে? তো এখন আমি ওপর দিয়ে সেসেমি সিডস অর্থাৎ তিল আমি ছড়িয়ে দিচ্ছি, তার সাথে বাদাম, ভেজে রাখা বাদামের গুঁড়া ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর সামান্য এক ফালি লেবুর রস একটু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমার স্বাদ মতো এখানে ব্যবহার করছি হচ্ছে কাঁচামরিচ কুচি, তার সাথে ধনিয়া পাতা কুচি, that's it. এখন ঢাকনা দিয়ে যেটা করব, একদম চুলার লো আছে, আমি এটা জাল করে নিব 5 মিনিট, লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম। 5 মিনিট পরে যদি দেখেন ডিমগুলো ওপর দিয়ে সাদা হয়নি, সেক্ষেত্রে আরও 2 মিনিট ঢাকনা দিয়ে রাখতে পারেন। আর বুঝবেন কখন যে আপনার নুডলস একবারে রেডি, ওই যে সাইড দিয়ে তেলগুলো ভেসে ভেসে উঠেছে, তার মানে it's done. চুলার জালটা অফ করে দিয়েছি। এখন এটা একটু সার্ভ করার সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু কেটে নিয়ে আমি হচ্ছে যে এই যে প্লেটে এভাবে সার্ভ করতে হবে। আর এক অংশ তো আমি অলরেডি গরম গরম অবস্থায় খেয়ে ফেলেছি, আর একটু আছে আপনাদের দুলাভাইয়ের জন্য, সে বাসায় আসলে ওটা দিয়ে ডিনার করবে। আর আলহামদুলিল্লাহ এটা খেতে যে কি মজা ছিল, গরম গরম খাইতে তো বেস্ট। আর আমি যেটা করি, খাওয়ার আগে আরেকটু লেবু চেপে নিই, আমার কাছে এটা বেশি মজা লাগে। আর এটা টেক্সচার নিয়ে যদি আমি বলি, এই যে দেখেন একটু জুসি হবে টেক্সচারটা, মাখা মাখা জুসি টাইপ। তো আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ let me no, ভালো লাগলে give me a thumbs up. আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।